আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। এই মুহূর্তে আমাদের চ্যানেলটিতে যারা আসছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিওটি শুরু করতে যাচ্ছি। প্রতিনিয়ত অনেকেই আমাদের ব্যাংকের চ্যানেলের মাধ্যমে আপনারা দেখতে পারেন, আমরা বিভিন্ন ব্যাংকের এফডিআর, ডিপোজিট বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করি। তার ধারাবাহিকতায় আজকে আমরা 2025 সালে যারা নতুন করে আইএফআইসি ব্যাংকে 3 লক্ষ টাকা এফডিআর করতে যাচ্ছেন তারা প্রত্যেক মাসে কত টাকা করে পাবেন সেই বিষয়টি আজকে আলোচনা করব। এছাড়াও যদি আপনাদের অন্য কোনো ব্যাংকের এফডিআর সম্পর্কে জানার খুব আগ্রহ থাকে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এই মুহূর্তে আপনাদেরকে যেটি দেখাচ্ছি সেটা হচ্ছে আইএফআইসি ব্যাংক আপনাদেরকে কত বছর পর্যন্ত এবং কত পার্সেন্ট করে তারা আপনাদেরকে মুনাফা দিচ্ছে সে বিষয়টি একটু আলোচনা করছি। এখানে যদি আপনারা দেখেন সময়কাল নির্ধারণ করুন, এখানে যদি আমরা দেখি 1 মাস থেকে সর্বোচ্চ 3 বছর পর্যন্ত তারা তাদের এফডিআর সময়কালটি নির্ধারণ করেছে। তার বিপরীতে তারা কত পার্সেন্ট করে মুনাফা দিচ্ছে সেটা কিন্তু তারা পার্শ্ববর্তীতে লিখে রাখছে। আমরা দেখতে পাচ্ছি যে 1 মাস থেকে 3 বছর সর্বোচ্চ পর্যন্ত তারা কিন্তু 10.5% করে তারা মুনাফা নির্ধারণ করছে এবং এই 10.5% কিন্তু বাৎসরিক মুনাফার হার বলে তারা কিন্তু পাশে বলে দিয়েছে। এইবার আমরা দেখতে চাই যে এখান থেকে এই যে লাভ বা পার্সেন্টেজগুলো এনে আমরা কিভাবে আপনাদেরকে বের করে দেখিয়েছি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আমরা দেখাচ্ছি যে আজকে 3 লক্ষ টাকা পর্যন্ত আপনারা যদি এই ব্যাংকে ফিক্সড ডিপোজিট করে টাকা জমা রাখেন তাহলে 1 মাস সর্বোচ্চ 12 মাস পর্যন্ত আপনি কত টাকা করে পাবেন সে বিষয়টি দেখাচ্ছি। আমাদের অ্যামাউন্ট হচ্ছে 3 লক্ষ টাকা। আমরা আইএফআইসি ব্যাংকে 3 লক্ষ টাকা ফিক্সড ডিপোজিট করে জমা রাখবো। প্রথম মাসে আমরা যদি 3 লক্ষ টাকা ফিক্সড ডিপোজিট করি ব্যাংকের পক্ষ থেকে আমরা 2625 টাকা করে পাচ্ছি। এখন এখান থেকে কিন্তু আমাদেরকে উৎসে করটি বাদ দিতে হবে। আপনারা আমাদেরকে অনেকে প্রশ্ন করতে পারেন যে উৎসে করটা কী। তো উৎসে করের বিষয়টি হচ্ছে আপনাদের যদি টিন সার্টিফিকেট বা আপনাদের যদি আয়কর রিটার্ন স্লিপ থাকে সেক্ষেত্রে উৎসে করের জায়গায় 15%-এর জায়গায় 10% কর্তন করবে। আর যদি না জমা দেন বা না থাকে সেক্ষেত্রে আপনাদের এখানে কিন্তু 15% কাটা যাবে। তো এখানে আমরা যে বিষয়টি আপনাদেরকে দেখাচ্ছি সেটা হচ্ছে আমাদের এক মাসে প্রফিট আসছে 2625 টাকা। এখান থেকে যেহেতু আমরা মনে করি বেশিরভাগ সংখ্যক গ্রাহকের না থাকার কারণে এখানে 15% ট্যাক্সটি আমরা ধরে নিয়েছি, তাই 394 টাকা এই মুনাফার উপরে ভ্যাট কর্তন করবে। আপনি এক মাসে 3 লক্ষ টাকা জমা রাখলে 2231 টাকা করে পাচ্ছেন। 3 মাসের জন্য আপনি 3 লক্ষ টাকা জমা রাখলে আপনি 6694 টাকা পাবেন। 6 মাসের জন্য আপনি যদি আইএফআইসি ব্যাংকে ফিক্সড ডিপোজিট করেন 3 লক্ষ টাকা, সেই ক্ষেত্রে আপনি 13,387 টাকা পাবেন 6 মাস পরে। আপনি যদি এক বছরের জন্য 3 লক্ষ টাকা ফিক্সড ডিপোজিট করেন তাহলে 26,775 টাকা কিন্তু আপনি বছর শেষে পাবেন কর্তন করার পর। এইবার এখানে একটি লিখা আমরা লিখেছি মুনাফা পরিবর্তন হারে যে কোনো সময়। তো এখানে আইএফআইসি ব্যাংকের এই যে মুনাফাগুলো দেখতে পেয়েছেন, এই মুনাফা কিন্তু যে কোনো সময় তারা পরিবর্তন করতে পারে। তো সেই ক্ষেত্রে অবশ্যই আপনারা মাথায় রাখবেন যে এখানে যদি মুনাফাগুলো পরিবর্তন হয় সেই ক্ষেত্রে কিন্তু আমাদের এই বর্তমান যে রেটটা আছে এই রেটের সাথে কিন্তু পরবর্তী যদি আপকামিং কোনো মুনাফার রেট আসে সেক্ষেত্রে কিন্তু এই পরিবর্তনের সাথে মিলবে না। সেক্ষেত্রে অনেকেই আমাদেরকে হয়তো বলতে পারেন যে আপনার এই অ্যামাউন্টের সাথে তো মিলছে না। তো এই জন্য আমরা পূর্ববর্তী সময়ে আপনাদেরকে বলে দিয়েছি। এবার আরেকটি বিষয় আপনারা অনেকে বলতে প্রশ্ন করতে পারেন যে ভাই আমি তো 6 মাসের জন্য করছি, এই 6 মাসের জন্য করার পরে আমি যদি 3 মাসের মাথায় ভেঙে ফেলি সেক্ষেত্রে আমি লাভ পাবো কি না? না, কারণ আপনি 6 মাসের জন্য চুক্তিভিত্তিকভাবে ব্যাংকের সাথে চুক্তিবিদ্ধ মধ্যে ছিলেন, যার কারণে 3 মাসের মাথায় ভেঙে ফেললে আপনি কোনো লাভ পাচ্ছেন না। আর আরেকটি বিষয় হচ্ছে আপনি যদি 3 মাসের জন্য করেছি কিন্তু আমি 3 মাসের লাভ না উঠিয়ে আমি চাচ্ছি যে পরবর্তী সময় রাখার জন্য, সেক্ষেত্রে নতুন করে করতে হবে কি না? এই বিষয়টি হচ্ছে আপনার স্বয়ংক্রিয়ভাবে কিন্তু এটা অটোমেটিকলি প্রত্যেক 3 মাস পর চলতে থাকবে, এটাকে আপনাকে কোনো কিছুই করতে হবে না। এখন এই অ্যাকাউন্টটি করতে হলে আপনাকে ব্যাংকে কী কাগজপত্র নিয়ে যেতে হবে সে বিষয়টি আপনাদেরকে দেখাচ্ছি। অ্যাকাউন্ট খোলার কাগজপত্র হচ্ছে গ্রাহকের voter ID card, passport, driving licence, জন্ম নিবন্ধন, যে কোনো একটি ডকুমেন্টস আপনাকে সত্যায়িত করে নিতে হবে। গ্রাহকের পাসপোর্ট সাইজের 2 কপি ছবি অবশ্যই আপনাদেরকে নিতে হবে। Nominee, voter ID card, passport, driving licence অথবা জন্ম নিবন্ধন, এই 4টি ডকুমেন্টসের যে কোনো একটি ডকুমেন্টস আপনাকে অবশ্যই নিয়ে যেতে হবে। আর নমিনি পাসপোর্ট সাইজের ছবি অবশ্যই আপনাকে নিতে হবে। এই ডকুমেন্টসগুলো নিয়ে গেলে আইএফআইসি ব্যাংকে আপনি খুব সুন্দর একটি এফডিআর করতে পারবেন। এছাড়াও বিস্তারিত জানতে হলে আইএফআইসি ব্যাংকের যে কোনো শাখায় গিয়ে আপনি বিস্তারিত জানতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।